এইবার
আমার পিছনে খালি, আমার পিছনে খালি। টিউবাই টিউবাই টিউবাই।
লড়াই লড়াই চাই।
সংগ্রামী ভাইরা, এখন আপনাদের যে কাজ করতে হবে, আপনারা জানেন বাংলাদেশে শ্রমিকের কোনো অধিকার নাই। গত পরশু বারোয়াখালীতে একজন কৃষককে গুলি করে মারা হয়েছে। সেই কৃষক ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমি যে কথা বলতে চাই, মানুষের জীবনের নিরাপত্তা নাই, শ্রমিকের জীবনের নিরাপত্তা নাই, কৃষকের জীবনের নিরাপত্তা নাই, জনগণের জীবনের নিরাপত্তা নাই। আজকে সবাইকে আন্দোলন করে, ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই ভোট সরকারের পতন ঘটাতে হবে। ভাইয়েরা আমার, শ্রমিকের কাজ সেটাও সম্মানের। মনে রাখবেন যে শ্রমিক যদি আমরা সংগঠিত করতে পারি সারা বাংলাদেশে, ছাত্র যদি সংগঠিত করতে পারি, ইনশাআল্লাহ বিপ্লব অবশ্যই সফল হবে আমাদের।
সফল করেছেন এবং আপনাদের সকলকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
এই সরকার কোনোদিন কোনো কারণে শ্রমিক বান্ধব ছিল না। বিগত চারি মাসে চল্লিশ জন শ্রমিক হত্যা করেছে। এই সরকার থেকে আমরা কোনোদিন কিছু আশা করতে পারি না। এই সরকার কোনোদিন শ্রমিক বান্ধব হতে পারে না। আমাদের আন্দোলন চলমান, আন্দোলন চলছে। যেই বর্তমান নির্বাচন চলছে, হাসিনার দামি নির্বাচন, সেই নির্বাচন আমরা প্রত্যাখ্যান করছি। আমরা কোন নির্বাচনে, প্রশাসনের নির্বাচনে, উপজেলা নির্বাচনে কেন্দ্রে যাব না। আমরা ঐক্যবদ্ধ আছি, আগামীতে ঐক্যবদ্ধ থেকে রাজপথে আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ।
মোবাইলে এমবি আছে নাই, কোন মোবাইলে এমবি নাই? এই মিডিয়া তেলে ঢুকছে কেন? না না হরাস্তা এগুলো হরাস্তা বাংলা গা বাংলা গা বিএনপি জেসা
প্রোগ্রাম হবে কোন জায়গায়? এই যে এখানে শেষ।
না, সাধারণ ভাই বাসায় চারতলায় চারতলায়।
ওস্তাদ ফুল ধরেন তো। হয়ে হয়েছে।
প্রধান অতিথিকে ওনার আসন গ্রহণ করার জন্য আমি বিনয়ের সাথে।
দলকে আরো সুসংগঠিত করেন। আগামী দিনে আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান ইকবাল হাসান মাহমুদ টুকুকে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং আমাদের তারুণ্যের অহংকার, যিনি আমাদের দশ হাজার দূর থেকে নেতৃত্ব দিচ্ছেন, গণতন্ত্রের অগ্রনায়ক, সেই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে রক্ত দিয়ে তাকে দেশে নিয়ে আসতে হবে। এবং আমাদের প্রেরণার উৎস আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। এছাড়া আমাদের বিকল্প আর কোনো রাস্তা নাই। তাই আমি যেগুলা বললাম, যে সমস্ত নেতা কর্মীরা আজকে গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছে, তাদেরকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদেরকে মুক্ত করতে হবে। সেজন্য আন্দোলনের কর্মসূচি আসবে যে কোনো সময়, সেই আন্দোলনের কর্মসূচি আমরা আবারও ঝুঁকি নিয়ে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। গতকালকেও আমি বলেছি, যে দলের নেতা কর্মীরা হাসতে হাসতে জেলে যেতে পারে, যে দলের নেতা কর্মীরা গণতন্ত্রের জন্য রক্ত দিতে পারে, যে দলের নেতা কর্মীরা মানুষের কল্যাণের জন্য রক্ত দিতে পারে, যে দলের নেতা কর্মীরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমানোর জন্য রাজপথে মিছিল করে রক্ত দিতে পারে, সেই দলের নেতা কর্মীকে দাবিয়ে রাখা যাবে না। ইনশাল্লাহ আমরা শ্রমিক দলের নেতৃত্বে, ছাত্র দলের নেতৃত্বে, কৃষক দলের নেতৃত্বে, যুব দলের নেতৃত্বে, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে, এই বাংলাদেশে মহিলা দলের নেতৃত্বে, মহিলা দল ফাইটার সংগঠন, মহিলা দলের নেতৃত্বে, জাসাসের নেতৃত্বে, সকলের নেতৃত্বে আমরা আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। সিরাজগঞ্জে ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে এবং রোমানা মাহমুদের নেতৃত্বে আমরা আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গরমের মধ্যে আপনারা নিজেদেরকে সেফ রাখেন, এই বক্তব্য দিয়ে এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বসে নেই, তুই দাঁড়ায় আমি বসে নেই।
মে দিবসের আজকে আসল কথা যেটা হচ্ছে, শ্রমিক কিন্তু আল্লাহর বন্ধু। এবং যত নবী রসুল এসেছিলেন সকলেই শ্রমজীবী ছিলেন। কাজেই অনেক সম্মানিত জায়গা এটা।
আপনাদের ঘামের মূল্য দুনিয়াতে না পেলেও উপরে সব জমা হচ্ছে, টাইম মতো মহান আল্লাহ তাআলা সেটা আপনাদের ফিরিয়ে দেবেন ভালো কিছু। কাজেই আপনাদেরকে আজকের এই দিনে সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং সালাম জানাচ্ছি। আরেকবার আঠারোশো ছিয়াশি সালে এই ঘটনাটা ঘটেছিল শিকাগোতে। একটা মেয়েদের একটা মলে চাকরিরত ছিল শ্রমিকরা, তাদের আট ঘন্টার কর্ম ইয়ে করার জন্য তারা প্রতিবাদ করেছিল এবং মিছিলও কোথায় করতে গেছিল। সেই সময় পুলিশ তাদের উপর গুলি ছুড়লে এগারো জন নিহত হয়। সেই থেকেই সারা বিশ্বে তারা তাদের চাহিদাটা পূরণ করে নিচ্ছেন আট ঘন্টা। সারা পৃথিবীর শ্রমিকরা কিন্তু আট ঘন্টা কাজ করে, কিন্তু আমেরিকা এবং কানাডা সেটা পালন করে না। এই জন্য যদি পালন করে তারা তো স্বীকার করে নিত তারা গুলিটা করেছিল, কাজে সেই জন্য তারা সেটা পালন করে। শ্রমিক ভাইদের সঙ্গে যদি কিছু বলি, আজকে তাদের কারণে দুবাই, আরব আমিরাতে বড় বড় বিল্ডিং হচ্ছে, রাস্তা হচ্ছে, তাদের এই ঘাম দিয়ে হাতে ফোসকা পড়ে যায়, সেই কাজ করে শুধু টাকা রোজগার করে দেশে তার পরিবারকে চালানোর জন্য। আমাদের মহিলা শ্রমিক যারা গার্মেন্টসে কাজ করছেন, তাদের সুনিপুণ নিপুণ হাতের কাজ। আপনারা যদি কখনো বিদেশে যে ডিপার্টমেন্টাল স্টোরে দেখেন মেড ইন বাংলাদেশ এবং made in Cambodia, made in Sri Lanka, আপনারা মিলিয়ে দেখবেন বাংলাদেশের কাপড় সবচেয়ে সুন্দর, সেলাইয়ে সুন্দর, ফিনিশিংয়েও সুন্দর। এটা বিদেশিরাও গার্মেন্টসেও তারা স্বীকার করেছে। কাজেই আমরা অহংকার বোধ করি আজকে এই শ্রমিক ভাইদের কারণে আমাদের দেশের চাকা চলে, বিদেশ থেকে অর্থ আসে। আমাদের মহিলা শ্রমিক যারা গার্মেন্টসে কাজ করছেন, তাদের সুনিপুণ হাতের কাজে দরুন অর্থ আসছে এবং এই দেশ চলছে। তাদের এই অর্থ ফুয়েলের কাজ করছে, তাদের এই ঘাম ফুয়েলের কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কাজে শ্রমিককে সবসময় তার শ্রমের মর্যাদা দিতে হবে। আজকে সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা ভালো থাকেন।